প্রত্যেকটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল কোইটো জাপান লেখা পাবেন। এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে জি সুপার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন, একেবারে মেন রোডের উপরে। বাবু একটু দেখায় দেন মেন রোডটা, একেবারে মেন রোডের উপরে ভাই।
একেবারে মেইন রোডের উপরেই।
হ্যাঁ, একদম মেন রোডের উপরে আমাদের শোরুমটা।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে ভিডিও দেখাও ভাইয়া টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। আর এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। দেখতেই পাচ্ছেন সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, অবিশ্বাস্য ফ্রেশ, 100% তেলের গাড়ি ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, গ্রিন সিলেকশন হেডলাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পারে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে গাড়ির গ্লাস। আপনি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, সেই গাড়ি কিনতে হলে আগে সর্বপ্রথম আপনাকে গাড়ি যাচাই করতে হবে যে গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট আছে কিনা। তা আমরা যেটা করি সেটা হচ্ছে গাড়ির গ্লাসগুলো দেখিয়ে দিই। আপনি গ্লাসগুলো দেখলেই অন্তত ইনশিওর হতে পারবেন যে গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট নেই।
আচ্ছা,
একেবারে অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং একেবারে। এবং পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, একেবারে অরিজিনাল কালারের গাড়ি, 100% অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে গাড়ি, কোথাও কোনো রং করা হয় নাই, শুধু সামনের বাম্পারটুকু টাচ আপ করা হয়েছে। এছাড়া গাড়ির রেন সেটও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেটগুলো আছে। এখানে নিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথে যে নিকেল, সেই নিকেলগুলো আছে। আর গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, হ্যাঁ 100% বেজ ইন্টেরিয়াল, একেবারে কাঠ কালার উডেন, অ্যান্ড্রয়েড মনিটর, তারপর হচ্ছে আপনার এসি সফট টাচ, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, অপটিক্যাল মিটার সব কিছু আছে গাড়িতে।
বেজ ইন্টেরিয়র।
অবিশ্বাস্য ফ্রেশ যে বললাম ভাই, আসলে শুধু মুখেই না, একেবারে গাড়ি অবিশ্বাস্য ফ্রেশ। আর আজকে যে কটা গাড়ি দেখাবো আপনাকে ইনশাআল্লাহ, সবগুলো একেবারে মানে কোনোটাই কোনোটা থেকে কম না, আলহামদুলিল্লাহ একদম সবগুলো ফ্রেশ গাড়ি দেখাবো ইনশাআল্লাহ, প্রত্যেকটাই ফাটাফাটি ইনশাআল্লাহ।
জি, প্রত্যেকটাই ফাটাফাটি গাড়ি।
প্রত্যেকটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল কোইটো জাপান লেখা পাবেন। এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে জি সুপার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন ভাই পিছনটা পিছনে দেখার আগে আমি একটু জয়েন্টগুলো দেখিয়ে দিই। দেখেন প্রতিটা জয়েন্টে একেবারে জাপানি সিল করা আছে। ব্যাকডালার ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। আর পিছনটা একটু দেখেন, এই যে পিছনটা ভাইয়া একেবারে অরিজিনাল অবস্থা, দেখেন কোথাও কোনো কালারই করা হয়নি, একদম 100% অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, 100% অকটেন।
ইভেন এমন না যে কখনো সিএনজি ছিল বা এলপিজি ছিল খুলে রাখা হয়েছে, 100% তেলের গাড়ি একেবারে।
ওকে,
এই পাশটা দেখেন ভাইয়া, এই পাশটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন পুরো বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ। এ দেখেন ডোরগুলো দেখেন,
নতুন সিট কভার ভাই।
হ্যাঁ নতুন সিট কভার ভাইয়া, খুব চমৎকার একটি গাড়ি ভাই। আমরা এই গাড়িতে এখনো কিছুই করি নাই, যে জাস্ট যেভাবে নিয়ে আসছি ঠিক সেভাবে দেখাচ্ছি আপনাকে। দেখেন জি একেবারে ফুল ফ্রেশ।
এ হচ্ছে সামনের ডোর সবচেয়ে বেশি ইউজ হয়, এটাও ফ্রেশ।
দেখেন ভিতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিতরটা হচ্ছে, ভিতর ড্যাশবোর্ডগুলো দেখেন, কোথাও কোনো একটা স্পট নেই, কোথাও কোনো ছিঁড়া ফাটা নেই, অরিজিনাল যা আছে সব অরিজিনাল অবস্থা আছে। ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ একদম নতুনের মতো, পুশ স্টার্ট, অপটিক্যাল মিটার এবং স্টিয়ারিং সহকারে উডেন প্যানেল দেখেন।
জি জি, উডেনটা খুব সুন্দর, ইয়েলো কালার উডেন।
এই যে হ্যাঁ ইয়েলো কালার উডেন, একেবারে অরিজিনাল যে উডেন সেই উডেনটা।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলুন ইঞ্জিনটা দেখা যাক। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, এই দেখেন ভাইয়া 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। ইঞ্জিন তো অবশ্যই যে কোনো অ্যানালাইজ সেন্টারে টেস্ট করতে পারবেন, বাট আমরা একটু বডি চ্যাসিসগুলো দেখে দিই, যেহেতু মদিনা কার কালেকশন সবসময় বডি এবং চ্যাসিসের গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি,
দেখেন প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনে মার্সেলও দেখেন ভাইয়া একেবারে ফুল ফ্রেশ, দেখেন অরিজিনাল কালার এগুলো। অন্তত জি অন্তত মদিনায় অন্তত এইটুক নিশ্চয়তা থাকতে পারেন যে মদিনা কার কালেকশন থেকে গাড়ি নিলে অন্তত অ্যাক্সিডেন্ট করা গাড়ি বা কোনো কাটা ছিঁড়া করা গাড়ি অন্তত এই গাড়িগুলো পাবেন না, এইটুক ইনশিওর থাকতে পারে ইনশাআল্লাহ।
একদম ফুল ফ্রেশ।
এটা মডেল হচ্ছে ভাইয়া 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র।
এই গাড়ির প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 23,90,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।